আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী বন্ধুরা, সম্প্রতি সরকারি কর্ম কমিশন নন ক্যাডার নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ কর্তৃপক্ষ হতে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন ওয়েবসাইটে একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ ইং প্রকাশ হয়েছে। আজকে আবেদনটি সম্পর্কে বিস্তারিত জানব, কত যোগ্যতা লাগবে এবং সুবিধা ও অসুবিধা সবকিছু জানব এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। শর্ত সাপেক্ষে তিন প্লাস বত্রিশটি জব ক্যাটাগরিতে চার প্লাস তিন হাজার পাঁচশো চৌষট্টি মোট পঁয়ত্রিশশো আটষট্টি জন নারী ও পুরুষ শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন ও অভিজ্ঞতা সম্পন্ন নিয়োগের জন্য বাংলাদেশের নির্দিষ্ট জেলার নাগরিককে চাকরিতে আবেদন করার জন্য বাংলাদেশ সরকারি কর্ম কমিশন আহ্বান করেছে। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন চাকরিতে আবেদন করার প্রথম শর্ত হচ্ছে আপনাকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন চাকরির আবেদনের ক্ষেত্রে কিছু পদের জন্য অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে, আবার কিছু পদের জন্য অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। তবে অভিজ্ঞতা সম্পন্ন চাকরির পদের বেতন তুলনামূলক একটু বেশি, অভিজ্ঞতা প্রয়োজন নেই পদের চাইতে। বয়স সীমা নিয়োগে শুধুমাত্র বাংলাদেশি এক আগস্ট দুই হাজার পঁচিশ ইং হিসাব করে সাধারণ প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ ও আঠারো থেকে পঁয়ত্রিশ বছর আবেদন করতে পারবে পদ অনুযায়ী। বেতন গ্রেড জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বাংলাদেশ সরকারি কর্ম কমিশন চাকরির বেতন প্রদান করা হবে। চাকরির পদ অনুযায়ী আলাদা আলাদা বেতন স্কেলে নিয়োগপ্রাপ্তরা তাদের চাকরির বেতন পাবে এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা। এই চাকরি নিয়ে বিস্তারিত ভিডিও চ্যানেলে দেওয়া হয়েছে।